আগামীকাল শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। ব্রাজিলের খারাপ সময় কাটলেও দলের নামের ভারটি অনেক সময় যথেষ্ট। তাছাড়া এই ম্যাচে নিজেদের উজাড় করে দিবেন রদ্রিগো রাফিনহারা। ভিনির অনুপস্থিতিতে ব্রাজিলের একাদশ কেমন হতে যাচ্ছে, বিস্তারিত দেখুন প্রতিবেদনে। কোপার শুরুটা খুব একটা ভালো হয়নি ব্রাজিলের। ধুঁকতে থাকা দলটি অবশ্য শেষ পর্যন্ত জায়গা করে নিয়েছে কোয়ার্টার ফাইনালে, যেখানে তাদের প্রতিপক্ষ উঠতে থাকা উরুগুয়ে। আগামীকাল রোববার সকাল 7টায় লাস ভেগাসের অ্যালিজায়ান্ট স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই দল। কোয়ার্টারের লড়াই যে বেশ চ্যালেঞ্জিং হতে যাচ্ছে তা জানেন ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। তাই দলকে মৌলিক বিষয়গুলোয় মনোযোগ ধরে রেখে এগিয়ে যাওয়ার বার্তা দিয়েছেন সেলেসাও কোচ। দরিভাল জুনিয়র বলেন, খেলায় কোস্টারিকার মতো ম্যাচ হবে, প্যারাগুয়ের মতো ভালো মুহূর্ত আসবে। কলম্বিয়ার বিপক্ষে খুব একটা ভালো হয়নি। আমি আশা করি দল মৌলিক কাজগুলোতে উন্নতি চালিয়ে যাবে। তবে এই ম্যাচে সেলেসাওদের বড় ধাক্কা রয়েছে ভিনিসিয়াস জুনিয়রকে না পাওয়া। দ্বিতীয় হলুদ কার্ড দেখায় উরুগুয়ের বিপক্ষে আক্রমণের সবচেয়ে বড় ভরসাকেই পাচ্ছে না দরিভাল জুনিয়র। তার অভাব কিভাবে পূরণ করা হবে, এটাই এখন দলটির কোচের জন্য বাড়তি চিন্তার কারণ। ভিনিসিয়াস না থাকায় এই সংকট কিভাবে সামাল দেয়া যায়, তার পথও খুঁজছেন দরিভাল। ব্রাজিল কোচ বলেন, আমাদের শিখতে হবে এই ধরনের মুহূর্তে কিভাবে খেলতে হবে। আমাদের গুরুত্বপূর্ণ খেলোয়াড় থাকছে না, অন্যদের এগিয়ে আসতে হবে। আমার মনে হয় সেটাই উপায়। তিনি বলেন, উরুগুয়ের বিপক্ষে আমাদের কঠিন লড়াই অপেক্ষা করছে। এক্ষেত্রে রদ্রিগোকেই বাড়তি দায়িত্ব নিতে হবে। রাফিনহা ছন্দে আছে, এটা দলটির জন্য স্বস্তির জায়গা। রক্ষণে আছে অভিজ্ঞ মার্কুইনহুস এবং এডার মিলিতাও। মিডফিল্ডে ভরসা দিচ্ছে লুকাস পাকুয়েতা। ভিনিসিয়াস না থাকায় এই ম্যাচে গ্যাব্রিয়েল মার্টিনেল্লিও সুযোগ পেতে পারেন। 2021 সালের কোপা আমেরিকায় আর্জেন্টিনার বিপক্ষে হেরে রানার্স আপ হয় ব্রাজিল। এরপর থেকে যেন দুঃসময় কাটছে না তাদের। যদিও নতুন কোচ দরিভাল জুনিয়রের অধীনে এখনও কোনো ম্যাচ হারেনি তারা। 5 ম্যাচে 3 ড্র আর 2 জয়। এদিকে এই ম্যাচে উরুগুয়ের আক্রমণ ভাগের খেলোয়াড় ম্যাক্সিমিলিয়ানো আরাউহোকে নিয়ে অনিশ্চয়তা আছে। ওই ম্যাচে বদলি হয়ে নামা ক্রিস্টিয়ান অ্যালভেরা এই ম্যাচেও তার জায়গায় খেলতে পারেন। আক্রমণে দারউইন নুনেজ ছন্দে থাকা দলটির জন্য স্বস্তির। রক্ষণে থাকবেন বার্সেলোনার হয়ে সময়ের অন্যতম সেরা রোনাল্ড আরাউহো। মিডফিল্ডে ফেডেরিকো ভালভার্দে যে কোনো প্রতিপক্ষের বিপক্ষেই পার্থক্য গড়ে দিতে পারেন। মার্সেলো বিয়েলসার অধীনে দুর্দান্ত সময় কাটাচ্ছে উরুগুয়ে। গত বছর দায়িত্ব নেওয়ার পর তার অধীনে 15 ম্যাচের 10টিতে জয় পেয়েছে দলটি। এ নিয়ে টানা 4 আসরে কোয়ার্টার ফাইনালে উঠেছে উরুগুয়ে।